আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ডেকোরেশন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের কেকটা ছিল 1 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আর কেকটা ছিল কাপল থিম কেক। তো এর আগে কাপল থিম কেক কিন্তু আমি দুই একবার করেছি, হয় আমার চ্যানেলে আছে। কিন্তু আজকের ডেকোরেশনটা ছিল একটু ভিন্ন রকমের, আর কালারটাও ছিল একদম আমার সব থেকে ফেভারিট কালার। তো এই কারণেই আপনাদের সাথে শেয়ার করা। আর ইদানিং দেখা গেছে ভিডিও দেয়া হচ্ছে না, আসলে ভিডিও এডিট করতে আমি একদমই টাইম পাচ্ছি না। তো এই কারণে কিন্তু ভিডিওগুলো আসলে এডিট করা হচ্ছে না। আমার ফোনেও একদম স্পেস ছিল না। তো সব মিলিয়ে একটু সমস্যায় ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই আমার পাশে থাকবেন প্লিজ। আর আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও দেয়া আছে, প্লিজ আপনারা দেখবেন। তো আজকে আমি দুই ধরনের ক্রিম দিয়ে কাজ করব, একটা ট্রপিক্যাল, একটা ইনস্টাশিপ। আর ট্রপিক্যাল ক্রিমটা এতটা বাজে হয়ে গেছে যে বাহিরের সাইড ফিনিশিংটা আনাই যাচ্ছে না। ক্রিমটা দিয়ে একটু বিট করে রাখার পরে একদম ক্রিমটা নরম হয়ে যাচ্ছে, ওই ক্রিম দিয়ে আর কাজ করা যাচ্ছে না। তো এই কেকের ক্ষেত্রেও আমি ভিতরে ক্রিমটা দিয়েছি, তারপরেও কেকটা আর কি একদম কেমন হয়ে গেছে জানি না। কেকটা মনে হচ্ছিল নড়াচড়া করছে, মানে স্লাইসগুলো ভালো মতো মানে একটার গায়ে একটা যেভাবে লেগে থাকে ওইভাবে লেগে থাকেনি ক্রিমটা নরমের কারণে। তো এই তো দেখুন, যেহেতু ক্রিম অলরেডি আমার আছে, তো এই ক্রিমটা তো আমার কাজে লাগাতে হবে কোনোভাবেই। ক্রিমের টেস্ট আলহামদুলিল্লাহ খারাপ না, কিন্তু ক্রিম দিয়ে একদম স্টিফ হচ্ছে না, ক্রিমটা কেমন যে হয়ে যাচ্ছে জানি না। তো প্রথমে ভেবেছিলাম হয়তো ঠান্ডা যখন হবে, ঠান্ডার সিজন আসলে, শীতের সিজন আসলে হয়তো কাজ করতে পারবো। না, একদমই ভুল। শীতের সিজনের আসার পরেও এই ক্রিমটা একদমই স্টিফ হচ্ছে না, যেমন ক্রিম তেমনই থাকছে। বিট করে ফ্রিজে রাখি আর বাহিরে রাখি, কোনোই মানে তফাৎ নেই। একটু পরেই আর কি বিট করি যখন, তখন দেখা গেছে একটু স্টিফ হয়, তারপরে একটু পরেই আবার একদম নরম হয়ে যায়। জানি না কী কারণে এমন হচ্ছে, সবারই আসলে এই ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে সমস্যা আছে। তো আজকে আমি চিন্তা করলাম যেহেতু ট্রপিক্যাল ক্রিম দিয়ে কাজ করব না, বাইরের সাইডটা তো ভিতরে আমি ট্রপিক্যাল ক্রিমটা দিয়ে দিই। তারপরও আমার মনে হচ্ছিল যে কেকটা নড়াচড়া করছে, দুইটা স্লাইস ভালোভাবে লেগে থাকছে না। তো একবার চিন্তা করলাম ভিতর দিয়ে স্ট্র দিয়ে দিব নাকি, তারপর চিন্তা করলাম না থাক। এই সব মিলিয়ে আর কি এই ক্রিমটা দিয়ে কাজ করার একটা বাজে অভিজ্ঞতা ছিল।
তো তারপরে আমি ইনস্টাশেপ দিয়ে বাহিরের সাইডটা ফিনিশিং দিচ্ছি। আর ইনস্টাশেপটা দেখুন কতটা স্টিপ, একদম যেমন চাচ্ছি তেমন করেই আমি ফিনিশিংটা দিতে পারছি। আর এই ক্রিমটা দিয়ে কাজ করে আমার এই শান্তি যে না, প্রথমে আমি এই ট্রপিক্যাল দিয়ে এরকম কাজ করে আমি এরকম শান্তি পেয়েছি, আর এখন আবার ইনস্টাশেপটা সেমভাবে কাজ করে আমি মানে আমার কাছে একদম মনে হয় যেন আমি যেমন চাচ্ছি তেমনই হয়। তো এই তো তারপর ক্রিমটা দিয়ে আমি ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর আজকের কেকটা আমি 6.5 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, তারপরেও দেখতে পেয়েছেন যে কেকটা একদম ভরা ছিল, মোল্ডের একদম মুখোমুখি, মোল্ড থেকে কিন্তু একটু খালি ছিল না, মনে হচ্ছিল যে পুরো একদম মোল্ড ভরা। তো অনেকেই আসলে জিজ্ঞেস করেন আপু আমাদের কেক তেমন একটা ফোলে না। তো কেক না ফোলার কারণ আসলে কিছুই নেই, আর যেরকম কেকের রেসিপি সেরকমই একটু ডিমের সাইজ যদি বড় নেন আর আপনার রেসিপি যদি ঠিক থাকে এবং যদি আপনি বিট এবং মিশানোটা, বিশেষ করে মিশানোটা সবাই গন্ডগোল করে ফেলে, মিশাতে গিয়ে দেখা গেছে একদম এলোমেলোভাবে মিশায়, তখন দেখা গেছে যে কেকটা ডেবে যায়। আর আরও একটা কারণ আছে কেক ডেবে যাওয়ার, সেটা আমার হ্যাঁ এই কয়েকদিন আগেই আমার সাথে হয়েছিল। যেহেতু শীত এসে গেছে এখন কিন্তু চিনিটা খুব বেশি একটা গলবে না, চিনি কিন্তু নরম থাকবে। তো কথা বলতে বলতে আমি এখানে ল্যাভেন্ডার কালারটা আমি করে নিচ্ছি। তো ল্যাভেন্ডার কালার আমি কিভাবে করছি দেখুন, এখানে আমি সামান্য একটু নীল ক্রিম ছিল আমার, সেটা দিয়ে দিয়েছি, আর একটু পিঙ্ক কালার, যেটা রোজ পিঙ্ক বলে, রোজ পিঙ্ক কালার দিয়ে আমি এই এত সুন্দর কালারটা এনেছি। আর কালারটা এত জোস লাগছিল আমার কাছে, মনে হচ্ছিল যে মানে আমার কাছে মনে হচ্ছিল যে কেকটা আমি না দিই রেখে দিই, এত কালারটা আমার ভালো লেগেছে। হয়তো ফোনে খুব বেশি ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু কালারটা কিন্তু আসলেই অনেক ভালো ছিল, সুন্দর ছিল। একদম কেকের লুকটাই আমার কাছে মনে হচ্ছিল যে চেঞ্জ হয়ে গেছে। দেখা গেছে এই ধরনের কালার দিয়ে কাজ করলে কিন্তু কেক এমনিতেই সুন্দর লাগে। তো এই তো আমি হ্যাঁ একটা কাপড় বসিয়ে নিলাম, যেটা আর কি এটা কিন্তু খাওয়া যাবে না, নন এডিবল। আর এই প্রিন্ট করা, এটা আমি প্রিন্ট করিয়ে আনিয়েছিলাম। তো প্রিন্ট করার পরে তারপরে আমি আর কি কেটে নিয়েছি। অনেক আপুর আবার জিজ্ঞেস করে যে আপু এটা কতটুকু সাইজ, A4 size নাকি? আসলে আমি ওইভাবে প্রিন্ট করাইনি, আমি বলেছি তারা প্রিন্ট করিয়ে দিয়েছে। আমি আসলে ওইভাবে মানে মেপে বা ইয়ে করে করিনি, যে আমি মানে একটা আইডিয়া দিয়েছি সেই অনুযায়ী তারা করে দিয়েছে। তো আমার কাছে এটাই পারফেক্ট মনে হয় আর কি।
মনে হয় যে কেকের উপর এর থেকে খুব বেশি একটা বড় যদি দেই তাও ভালো লাগবে না, আবার কেকের উপর এর থেকে ছোট দিলেও ভালো লাগবে না। তো সেই অনুযায়ী আমি আর কি আমার আইডিয়া অনুযায়ী করিয়ে নিয়েছি। আমি কোনো আসলে সাইজ ঠিক মতো জানি না, জানলে আমি ঠিকই আপুদের বলতাম। তো আসলে আমি যে জিনিসটা না জানি সেটা কিন্তু আমি কাউকে বলি না, আর যেটা জানি আমি সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যতটুকু জানি আর কি। যেহেতু আমি তো ওইভাবে এখনও শিখছি, আমি কিন্তু কেকের অনেক কিছুই জানি না, যেটা এখনও আমি শিখছি। তো এই তো তারপর ছোটো একটা এক্সট্রা নজল দিয়ে আমি কেকের এই ডলের ড্রেসটা এঁকে দিলাম কাপলের, আর ড্রেসটা গাউনের মতো। তারপরে মাথার যে খোপাটা আমি ড্রেসের সাথে ম্যাচ করে আমি ছোট একটা পাইপিং ব্যাগ কেটে এরকম একটু ডট ডট দিয়ে দিলাম। আর এটা ম্যাচ করে না দিলে ভালো লাগবে না এই কারণে। আর ড্রেসের যেটুকু উপরে যে হাতা ছিল সেটুকু আমি পাইপিং ব্যাগ দিয়ে করে দিচ্ছি, যেহেতু একদম ছোট জায়গায় স্পেস কম, তো এখানে পাইপিং ব্যাগ ছাড়া অন্য কিছু দিয়ে কিন্তু কাজ করা যাবে না। তো এই তো কাপলের কিন্তু কাজটা আমার প্রায় শেষ। এখন আমি সাইডে যে ফুলগুলো সেটা দিয়ে দেব। আর এই সেম পাইপিং ব্যাগটা থেকে আমি নিচ থেকে একটা বর্ডার করে দিচ্ছি। আর এই পাইপিং ব্যাগ দিয়েই কিন্তু সুন্দর করে বর্ডার রাখতে পারবেন আপনি, বর্ডার করতে পারবেন। তো আমার হাতের কাছে যেহেতু পাইপিং ব্যাগটা ছিল সেটা দিয়ে আমি বর্ডারটা করে দিলাম। আর কেকের বর্ডার না দিলে মনে হয় যেন একটু কেক কমপ্লিট হয়নি এরকম মনে হয় আমার কাছে। তো যেহেতু আমি গোলাপ তো একদমই বানাতে পারি না, তো আমার কাছে তো একদমই খুবই কঠিন একটা কাজ, এক গোলাপ বানাতে পারি না, তারপর আবার কেকের উপরে বসাতে পারি না। তো আজকে তো মহা বিপদে পড়ে গিয়েছি <laughs> যে আমাকে গোলাপ তৈরি করতে হবে, আবার গোলাপ বসাতেও হবে। এর আগে দেখা গেছে আমার মেয়ে আমাকে একটু হেল্প করতো যে আম্মু আমি বসিয়ে দিই বা আমি তৈরি করে দিই গোলাপ, ও ভালো পারে আমার থেকে। তো এখন আস্তে আস্তে একটু একটু করে চেষ্টা করছি আর কি। আসলে চেষ্টা না করলে দেখা গেছে কি আমার খুব বেশি একটা গোলাপের রোজের কাজ করা হয় না, এই কারণে কিন্তু আমার ওইভাবে শেখা হয় না, প্র্যাকটিসও করা হয় না। যেহেতু মানে সারাদিন এতটা ব্যস্ত থাকি, এইটা নিয়ে যে প্র্যাকটিস করব সেরকম আসলে হয় না। একটা নজল ধরতে গিয়ে বাঁকা হয়ে যাচ্ছে, তারপরে রোজ নীলটা আমি ঠিক মতো নিতে পারছিলাম না। যাই হোক মানে আনাড়ি হাতে যেরকম করলে হয় আর কি। তো এর আগে দুই একবার করেছি, কিন্তু ওই যে দেখা গেছে 6 মাসে যদি একবার করি তাহলে কিন্তু ওই জিনিসটা আবার মানে এলোমেলো হয়ে যায়, হয় না আবার, মনে হয় যেন কতদিন করিনি এরকম। দেখা গেছে সবসময় করতাম, প্র্যাকটিস থাকতো, তাহলে কিন্তু আমার সব কিছু সুন্দর হতো।
তো দেখা গেছে কেকের কাজ ঠিকই করি, কিন্তু ওই গোলাপের কাজ করা হয় না। আমাকে যেভাবে রেফারেন্স পিকচার দেয়া হয় আপুরা, সেভাবেই আমি করি। তো এখানে মনে হচ্ছিল খালি খালি লাগছিল আমার কাছে, তো আমি একটু পাতা টাইপের করে দিলাম আর একটু চেরি দিয়ে দিলাম, চেরি ফুলের মতো। আর এই সাইড থেকেও আমি একদম একটা লিপ নজল নিয়ে একটু এই কালারের ক্রিম দিয়েই পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু গোলাপটা বসাতে গিয়ে একটু এলোমেলো হয়ে গেছে, জায়গাটা খারাপ লাগবে এই কারণে। আর এই সেম কালার দিয়েই আর কি সব কিছু ছিল, যার কারণে আমি অন্য কোনো কালার দেইনি, আর দিলেও ভালো লাগবে না। আর কেকটা কিন্তু আমার কাস্টমারের অনেক পছন্দ হয়েছিল, যেটা আমি শেষের দিকে আমি অ্যাড করে দিব রিভিউটা। তো এই আপু আমার কাছ থেকে এর আগেও অনেকবার কেক নিয়েছে। আমি বললাম না, আমার প্রায় মানে ক্লায়েন্টই আমার রিপিট কাস্টমার আর কি, ওনারা একবার নিলে বারবারই আমার কাছ থেকে নেয়, আলহামদুলিল্লাহ। আসলে এটাই অনেক বড় পাওয়া, আপনাদের ভালোবাসা। আসলে ভালোবাসা সাপোর্টটা জীবনে অনেক দরকার, যেটা আসলে যদি না থাকে তাহলে কিন্তু আপনি এগোতে পারবেন না, বা আপনার মন মানসিকতাও ওইভাবে মানে প্রস্তুত হবে না, আপনি ভেঙে যাবেন, এরকম একটা অবস্থা। তো এই তো ছিল কেকের ফাইনাল লুক। তো আজকের কেকটা কেমন লেগেছে আপনাদের কাছে? এই কালারটার থেকে কিন্তু ওই আমি যে ছবিগুলো দিয়ে দিব সেই কালারটাই সেম ছিল। এই ভিডিওটায় কালারটা একদম আসেনি ভালো মতো, যেহেতু লাইটের মানে আলোতে ওইভাবে কালারটা আসেনি, কিন্তু কেকের কালারটা ছিল একদম ল্যাভেন্ডার কালার, যেটা আমার কাছে আরও ভালো লেগেছে। তো শেষে যে পিকচারগুলো অ্যাড করে দিব সেখানে কিন্তু কালারটা একদম সেম ছিল, ওই রকম কালার ছিল। তো কেমন হয়েছে এই যে দেখুন, কালারটা কিন্তু এরকম ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।